আল্লাহ বাগের দরবারে লাগু গুটি সুদূর ও সুদূর যে রববেকারী করিম আমাদের সকলকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে বিশেষভাবে দুনিয়ার সমস্ত গুণার কার্য থেকে মুক্ত করে আজকের এই ইসলামী মহাসম্মেলনে অংশগ্রহণ করার উপস্থিত হওয়ার দৌফিক দান করেছেন সেজন্য আমরা সকলে অন্তরের গভীর থেকে আল্লাহ বাগের মহাবত নিয়ে কালী মাদুর শুধু উচ্ছ কণ্ঠে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ আমরা সকলে জানি আল্লাহ মানব জাতিকে সৃষ্টি করেছেন বলে মানুষ এই পৃথিবীতে অস্তিত্ব লাভ করেছে আল্লাহ বাগরুল আলমিন যদি আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি না করতেন আল্লাহ যদি আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ না করতেন তাহলে এই পৃথিবীতে আমরা আগমন করতে পারতাম না অস্তিত্ব লাভ করতে পারতাম না আল্লাহ সৃষ্টি করার আগে আমাদের কোনো পরিচয় ছিল না আল্লাহ সৃষ্টি করার আগে আমাদের কোনো বংশ পরিচয় ছিল না আল্লাহ সৃষ্টি করার আগে আমাদের কোনো সামাজিক পরিচয় ছিল না আমাদের গুত্রের পরিচয় ছিল না রাষ্ট্রীয় পরিচয় ছিল না আল্লাহ সৃষ্টি করেছেন বলে এই পৃথিবীতে আমরা জীবন লাভ করেছি অস্তিত্ব লাভ করেছি আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন আল্লাহ তাআলা

যখন উল্লেখযোগ্য বস্তু ছিল না তাদের কোন বংশীয় পরিচয় ছিল না সামাজিক পরিচয় ছিল না এমন একটি অসহায় অবস্থা মানুষের উপরে কি অতিবাহিত হয় নাই আল্লাহ আমাদেরকে প্রশ্ন করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য মধ্যে বলেন কাইফা কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া আমওয়াতান সুম্মা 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 ইলাইহি তুরজাউন তাকফুরুনা মিল্লা হে মানব জাতি তোমরা কিভাবে তোমাদের রবের সঙ্গে কুফরি কর তোমাকে যে রব সৃষ্টি করে পৃথিবীতে প্রেরণ করেছে যে আল্লাহ তোমাকে ধীরে ধীরে সৃষ্টি করে পৃথিবীতে তোমাকে পাঠিয়েছে তোমার বলার ক্ষমতা ছিল না বলার ক্ষমতা দিয়েছে ধরার ক্ষমতা ছিল না ধরার ক্ষমতা দিয়েছে হাঁটতে জানতে না চলতে পারতে না বলতে পারতে না বিবেক শক্তি ছিল না

তোমাদের কারো কোনো পরিচয় ছিল না তোমাদের কোনো অস্তিত্ব ছিল না আমি আল্লাহ তোমাদেরকে অরণ থেকে জীবন দিয়েছি অস্তিত্বহীন অবস্থা থেকে তোমাকে আমি অস্তিত্ব দান করেছি আমি তোমাকে মরণ থেকে জীবন দেওয়ার কারণে পৃথিবীতে বসবাস করার সুযোগ লাভ করেছ আমি তোমাকে অস্তিত্বহীন অবস্থা থেকে অস্তিত্ব দেওয়ার কারণে পৃথিবীতে বসবাস করার সুযোগ তুমি লাভ করেছ আল্লাহ বলেন তোমাকে যে এই পৃথিবীতে মৃত থেকে তোমাকে জীবিত করে দিলাম নিষ্প্রাণ থেকে তোমাকে প্রাণ দিয়ে দিলাম অস্তিত্বহীন অবস্থা থেকে তোমাকে অস্তিত্ব দিয়ে দিলাম আল্লাহ বলেন চিরকালের জন্য অনন্ত অসীম জন্য তোমাকে দেয় নেই দুনিয়ার জীবনের একটি শুরু আছে যা জন্মগ্রহণ করার মাধ্যমে শুরু হয় দুনিয়ার জীবনের একটি শেষ আছে যা মৃত্যুবরণ করার মাধ্যমে সমাপ্ত হয় আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা আল্লাহ বলেন তোমাকে এই পৃথিবীতে হেলাই গেলাই রংটা মাসাই এই পৃথিবীর সুখ শান্তি আর বিলাসিতার পিছনে পড়ে পড়ে এই দুনিয়ার রংটা মাসার আমদ প্রমোদের পিছনে পড়ে পড়ে তুমি চিরকাল এই পৃথিবীতে বসবাস করার জন্য তোমাকে আমি পাঠাই নাই

জীবনের পর বল তোমার জন্য মরনের ব্যবস্থা করে রেখেছে আল্লাহ বলেন তোমাকে জীবন দিয়েছি প্রথমে জীবনের পর বল তোমাকে মরনের ব্যবস্থা করে রেখেছে কারো দদিন আগে মরণ হবে কারো দুদিন পরে মরণ হবে কিন্তু মৃত্যু এমন এক চির সত্য জিনিস যার দিকে পৃথিবীর কোনো প্রাণী রেহাই পাওয়ার মধ্যে কোনো সুযোগ নাই আল্লাহ বলেন বৃন্দা তোমাকে যে জীবন দিলাম তোমাকে জীবনের পর পর মরণের ব্যবস্থা করে রেখেছি আল্লাহ বলেন হেলাই খেলাই রক্তা দুনিয়ার সুখ শান্তির পিছনে পড়ে দুনিয়ার রক্তা মশার পিছনে পড়ে দুনিয়ার আবুদ প্রবুদের পিছনে পড়ে পরকাল বলে জিন্দগি যাপন করার জন্য দেই নাই আল্লাহ বলেন এই জীবন এবং এই মরণ তোমাকে দিয়েছি পরীক্ষা করার জন্য লিয়া বল্লু আতর আমি রব আমি আল্লাহ পৃথিবীতে তোমাদেরকে সৃজন করার পর আমি যাচাই করে দেখতে চাচ্ছি আমি পরীক্ষা নিতে চাইতেছি কিয়ামতের দিন আমার কোন বান্দা আমার কোন বান্দী দুনিয়া থেকে সুন্দর শুদ্ধ আমি আল্লাহর কাছে যে আমল নিয়ে হাজিরা দিতে পারে আমি আল্লাহর আদালতের মধ্যে হাজির হই বলতে পারে রব अपने আমাকে مستحیل توحین অবস্থা থেকে অস্তিত্ব দিয়েছেন মন থেকে জীবন দিয়েছেন শুনি সুनिष्ठ hayat কে দুনিয়াতে পেরোনো বলেছেন আল্লাহ আমি আপনার জন্য এই এই नेक अमल আপনার রেজা মন্দের জন্য আমি নিয়ে হাজির হয়েছি সুবহানাল্লাহি ওহে হামে আমার বনের মেরা আমার কথা যদি এতক্ষণ বুঝে থাকেন একটা আওয়াজ দিয়ে বলেন তো

আবার এই জীবন দিক থেকে তোমাকে আবার মরণ দিয়ে দুনিয়ার থেকে কবরের জগতে নিয়ে যাব আবার কবরের জগৎ থেকে কেয়ামতের দিন পুনর্জীবন দিয়ে হাসরের ময়দানে শেষ বিচারের জন্য ইয়াউমুল হিসাব ইয়াউমুল কিয়ামা কেয়ামতের দিন হিসাব নেওয়ার দিন ইয়াউমুল জাযা প্রতিদান দেওয়ার দিন তোমাদেরকে আমি আল্লাহর সামনে আবার উপস্থিত করব আমার প্রাণের ভাইরা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন কিভাবে কুরআনুল কারীমে আল্লাহ নিজে বলে ইননা খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুযগাহ আল্লাহ বলেন নিশ্চয়ই আমি তোমাদেরকে মাটি উপাদান দ্বারা সৃষ্টি করেছি আমরা বলি না আল্লাহ আমাদেরকে কি দ্বারা সৃষ্টি করেছে মাটির দ্বারা সৃষ্টি করেছে মাটির দ্বারা আল্লাহ আমাদেরকে কিভাবে সৃষ্টি করছেন আসলে কি সরাসরি মাটি দিয়ে আমাদেরকে বলেছেন মাটির মূল নির্যাস থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে আমাদের মাতা পিতার মাধ্যমে আমরা মায়ের গর্ভের মধ্যে যাওয়ার পর সেখান থেকে নয় মাস সাড়ে মাস মায়ের গর্ভে থাকার পর সেখান থেকে আমরা দুনিয়াতে আগমল করেছি আমাদের বাবা মাটি থেকে তৈরি ফসল আদি খেয়েছে মাটি থেকে তৈরি ফল ফলাদি খেয়েছে আমাদের মা খেয়েছে এই যে মাটি থেকে উৎপাদিত ফসল ফল ফলাদি এগুলো পিতা বক্ষণ করার মাধ্যমে তার পিঠের মেরুদণ্ডের হাড়ের ভিতরে শুক্রাণু সৃষ্টি হয়েছে আর মায়ের

তোমার মা এবং বাবা মাটির থেকে উৎপাদিত জিনিস খাওয়ার ফলে তোমার বাবা পিঠের মেরুদণ্ডের হাড়ের ভিতরে শুক্রাণু সৃষ্টি হয়েছে তোমার মায়ের বক্ষের নিচে ডিম্বাণু সৃষ্টি হয়েছে আল্লাহ বলেন সুম্মা মিন নুতফা দ্বিতীয় নম্বর দাগ হলো তোমার তোমাকে আমি এক নাপাক শুক্রাণু থেকে সৃষ্টি করেছি সুম্মা মিন আলাকা